শুভেচ্ছা সবাইকে। আজ শুক্রবার ২৮ মার্চ। ভয়েস মেইলের নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে আমি আপনাদের সাথে আছি কোহিনুর আক্তার রিয়া। শুরুতেই সংবাদ শিরোনাম। টেকনাফের সড়ক দুর্ঘটনায় যুবক নিহত। কক্সবাজারে উদীচীর প্রতিষ্ঠাতা সত্যেন সেনের জন্মবার্ষিকী উদযাপন। সমুদ্র সৈকতে বিচ কাবাডি প্রতিযোগিতা শুরু। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টেকনাফ সি বিচ সড়কে সড়ক দুর্ঘটনায় এক মোটরসাইকেল আরোহী যুবক নিহত হয়েছে। শুক্রবার দুপুরে ফরিদ আলম নামে ওই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। তিনি টেকনাফ পৌরসভার কলেজ পাড়ার বাসিন্দা নূর হোসেনের পুত্র। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কক্সবাজারের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনার অনুষ্ঠিত হয়েছে মহান স্বাধীনতা দিবস ও উদীচীর প্রতিষ্ঠাতা সত্যেন সেনের জন্মবার্ষিকী উদযাপন। এতে আলোচনায় অংশ নেন অধ্যাপক অজিত দাস, জেলা সিপিবির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, জেলা উদীচীর সহসভাপতি সঞ্জয় কুমার দাস সহ সংশ্লিষ্টরা। কক্সবাজারের সমুদ্র সৈকতে বিচ কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ২৮ মার্চ বিকালে কাবাডি প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় ও ওয়ালটনের সার্বিক সহযোগিতায় খেলার উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন চৌধুরী পারভেজ। এই সময় বিশেষ অতিথি ছিলেন আরবি গ্রুপের additional director FM Iqbal বিন আনোয়ার, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ বাবুল মিয়া, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আজাদ মিয়া সহ বাংলাদেশ কাবাডি ফেডারেশনের কর্মকর্তাবৃন্দরা। দর্শক, এবার নিচ্ছে একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই।
কক্সবাজার কুটির শিল্প ও বস্ত্র মেলায় সবার প্রিয় শৌখিন চটপটি স্টলে আপনাদের স্বাগতম। মেলায় আগত দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ। আমাদের স্টলে আসুন, খেয়ে যান মুখরোচক সব খাবার। আপনাদের জন্য রয়েছে চটপটি, হালিম, ইরানি কাবাব, মোগলাই, আইসক্রিম, চটপটি ও ফুচকা পার্সেল দেওয়া হয়।
বিরতির পর ভয়েস মেরিনা সংবাদ আয়োজনে আবারও আপনাদের স্বাগতম। টোটাল প্লাস ভিউ ও হলিডেজ বাংলাদেশের যৌথ উদ্যোগে দেশের ৮টি বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে আয়োজন করেছে অঞ্জনস ইউনিবিস ক্রিকেট ২০১৪। আজ সকালে খেলার উদ্বোধন করেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর প্রফেসর কাজী মুস্তাইন বিল্লাহ। উদ্বোধনী খেলায় কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি জয়লাভ করে। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।